আপনি কি কখনো এমন একটি জায়গার কথা কল্পনা করেছেন, যেখানে সূর্যাস্ত যেন স্বপ্নের মতো, যেখানে সমুদ্র, পাহাড়, ধানক্ষেত আর মন্দির সব একসাথে মিশে যায় অপার সৌন্দর্যে? আপনি এখন প্রবেশ করছেন বালি, ইন্দোনেশিয়ার স্বর্গের দ্বীপে। চলুন একসাথে ঘুরে দেখি পৃথিবীর অদ্ভুত সুন্দর কোনায়। বালি ইন্দোনেশিয়া দক্ষিণ পূর্ব এশিয়ার সবচেয়ে জনপ্রিয় পর্যটন গন্তব্য। এটি Island of the Gods নামে পরিচিত, কারণ এখানে রয়েছে হাজারো হিন্দু মন্দির, প্রাকৃতিক সৌন্দর্য আর আধ্যাত্মিক শান্তি। কিন্তু পর্যটকদের বেশিরভাগ আকর্ষণ রয়েছে উবুড, কুটা, সেমিনাক, উলুওয়াটু এবং নুসা পেনিডাতে। চলুন যাই উবুডে, যা বালির সংস্কৃতি ও প্রকৃতির প্রাণকেন্দ্র। এখানে আপনি দেখতে পাবেন বিশাল ধানক্ষেত, মন্দিরে ঘেরা মাঙ্কি ফরেস্ট, শিল্প, সঙ্গীত আর বালিনিজ নাচের ঘ্রাণে ভরা গ্রাম। উবুডে সময় কাটালে আপনি শুধু প্রকৃতিই উপভোগ করবেন না, নিজের আত্মাকেও চিনবেন নতুনভাবে। এখন চলুন সমুদ্রের দিকে। কুটা বিচ, তরুণদের প্রিয়, সার্ফিং, পার্টি আর অসাধারণ সূর্যাস্ত। সেমিনাক, তুলনামূলকভাবে আরামদায়ক, বিলাসবহুল রিসর্ট, ক্যাফে, বুলটিক শপ। আপনি চাইলে এখানে শুধু বসেই ঘন্টার পর ঘন্টা কাটিয়ে দিতে পারবেন, গা ভাসিয়ে দিতে পারবেন নরম বালিতে আর হালকা সুরে। বালি মানেই মন্দির, আর এই মন্দিরগুলো শুধুমাত্র ধর্মীয় কেন্দ্র না, এগুলো প্রাকৃতিক সৌন্দর্যের এক একটি রত্ন। Tanah Lot টেম্পল, সমুদ্রের উপরে একটি প্রাকৃতিক পাথরের দ্বীপে গড়ে ওঠা মন্দির, সূর্যাস্তে অসাধারণ দৃশ্য। Uluwatu Temple, সমুদ্রের পাশে উঁচু পাহাড়ে, যেখানে সন্ধ্যায় হয় বিখ্যাত কেচাক ফায়ার ড্যান্স। আপনি যদি অ্যাডভেঞ্চারাস হন, তাহলে Nusa Penida একদম মিস করবেন না। এটি মূল বালিদ্বীপের দক্ষিণে একটি ছোট্ট দ্বীপ, কিন্তু সৌন্দর্যে বড়। কেলিংকিং বিচ, যার আকৃতি দেখতে হাড়ের মতো, ডাইনাসর শেপড ক্লিফ, স্নোক্লিংয়ের জন্য আদর্শ। মনে হবে আপনি কোনো পোস্ট কার্ডের ভিতরে ঢুকে পড়েছেন। বালি শুধুমাত্র দর্শনীয় স্থান নয়, এটি একটি সংস্কৃতি। খাবারে পাবেন নাসি গরেং, সাতাই, বাবি গরেং, লাওয়ার, সবই স্বাদের ছড়াছড়ি। এখানকার মানুষ অত্যন্ত বিনয়ী। প্রতিদিন সকালে দেবতার উদ্দেশ্যে ফুল, ধূপ আর খাবারের নিবেদন দেওয়া হয়, যাকে বলে ক্যান্টস্টেসারি।
এমন সংস্কৃতিময় জীবনশৈলী আপনি খুব কম জায়গায় পাবেন। বালিতে আপনি শুধু ঘুরে বেড়াবেন না, আপনি নিজেকে খুঁজে পাবেন। যোগাভ্যাস কেন্দ্র, মেডিটেশন স্পা। এটি বিশ্বের সেরা হানিমুন ডেস্টিনেশনগুলোর একটি। বালি যেন আপনাকে জীবনের গতি থেকে বিরত রেখে মনে করিয়ে দেয়, life is not just to chase, but to feel. বালি ভ্রমণের সেরা সময় এপ্রিল থেকে অক্টোবর, শুকনো মৌসুম। ভিসা: বাংলাদেশি পর্যটকদের জন্য অন অ্যারাইভাল ভিসা সুবিধা আছে। বাজেট: হোটেল থেকে হোস্টেল, খাবার থেকে ট্রান্সপোর্ট, সবই আপনার বাজেট অনুযায়ী পাওয়া যায়। এটা এমন এক জায়গা যেখানে আপনি হুল্লোড় করতে পারেন, আবার নিঃশব্দে প্রকৃতিকে উপভোগও করতে পারেন। এই ছিল আমাদের আজকের ভ্রমণ ইন্দোনেশিয়ার বালি দ্বীপে। জানি আপনি এই ভিডিও দেখে মনেই মনেই সেখানে ঘুরে এসেছেন। এই ভিডিও ভালো লেগে থাকলে একটা লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর আপনার মতামত কমেন্টে জানিয়ে দিন। আপনাদের সাপোর্ট আমাকে নতুন ভিডিও তৈরিতে উৎসাহিত করে। আমাদের পরবর্তী গন্তব্য কী হওয়া উচিত, কমেন্টে লিখে জানাতে ভুলবেন না।